ভাইয়েরা আমার, পার্কে বেশি ঘোরাঘুরি করবেন না। আর কিছু সময়ের মধ্যে মাগরিবের আজান হবে, আপনারা যার যার মতো চলে যান এবং আজান হবে, জমাতের সাথে নামাজ আদায় করবেন। ভাইয়া যাও গা, আর ঘোরাঘুরি করবে না, জমাতের সাথে নামাজ আদায় করবে। আর মাত্র 15 মিনিট পরে আজান দিব, যাও গা। ভাই যান গা। ও ভাই, অনেক তো ঘোরাঘুরি করলেন, এখন তো শেষ, আজান দিয়ে মাগরিবের, চলেন যাই গিয়া।
আচ্ছা, যান, যান।
যান হুজুর, যান।
যান।
আয়েন, আমার লগে আয়েন।
যান রে ভাই, যান, যান না, আমরা, যান।
পরে যাইবেন? টাইম দিয়া লাগবে, আজান দিয়া লাগবে।
আচ্ছা, ঠিক আছে হুজুর, আপনি যান, যান, যান। এই যে আমরা আইতাম হুজুর।
ভাইরে, এই দুনিয়া থাকার জায়গা না।
ঠিক আছে।
কেউ থাকতে পারবে না, সবার চলে যেতে হবে। একটু পিছে চিন্তা করে দেখেন, এই যে তিন পুরুষ চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, আপনাদের ওখানে যাওয়ার পালা, কেউ থাকতে পারবে না। একমাত্র নমাজটা হবে সঙ্গের সাথী। চলেন নামাজটা পড়তে যাই।
হুজুর, যান,
যান তো হুজুর। যান, আপনি এবার আপনি করেন, যান।
আমি ভালো কথা বললাম। আসেন, আসেন ভাই, আপনারা কেউ ঘোরাঘুরি করবেন না। কিছুক্ষণ সময় আজান দিয়া লাইবো, নামাজে চলেন, নামাজে চলেন, আসো বাবা, আসো, নামাজে জমাত হবে, আসো। এই তো কোনো ভদ্র বলে, আসো, আসো, আসো। বাকি আছে, মাগরিবের আজান দেওয়া লাইবো। আপনারা কেউ পার্কে ঘোরাফেরা করবেন না, সবাই চলেন মসজিদে, সবাই চলেন মসজিদে, জামাতের সাথে সবাই নামাজ আদায় করবেন। এ আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সবাই চলে যান, সবাই চলে যান। আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান প্রচারিত হবে। সবাই আমরা জামাতের সাথে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এই যে আমার কর্তব্য, আল্লাহ আমার বানাইছে মানুষের হেদায়েতের পথে নেওয়া। আমি প্রত্যেক দিন যাইতে গেলে কইয়া যাই, যে যাই না মন চায় যাইবো, আর কেউ না গেলে না যাইবো। আমার করার কোনো কিচ্ছু নাই। আল্লাহর আল্লাহ ভালো জানে। আল্লাহ, যারা নামাজ পড়ে না তাদেরকে হেদায়েত দেন আল্লাহ। একটি আল্লাহর কাছে চাও আল্লাহ। চলে যান ভাই, চলে যান, চলে যান। ভাইয়েরা, বোনেরা, কিছুক্ষণ সময় মতো মাগরিবের আজান দিব। আমরা সবাই চলি, যার যার মতো নামাজে অংশগ্রহণ করি।
সালাম কাকা।
এই দুনিয়া আজকে থাকার জায়গা না।
ওই হুজুর দাবার আইতাছে, দেখছেন?
আসলে তো হ্যাঁ।
হুজুরে টেহার পাগল না সত্যি আল্লাহর পাগল?
আল্লাহর পাগল।
হ্যাঁ?
হ্যাঁ, টেস্ট করো।
হুজুর দূরে আছে, টেহাটা হালাই নাই, হ্যাঁ?
হ্যাঁ, যান।
কি অবস্থা?
আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না, সবাই একদিন চলে যেতে হবে। আপনারা সবাই যার যার মতো চলে যান। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান প্রচারিত হবে। সবাই জমাতের সাথে মাগরিব নামাজ আদায় করেন, সবাই জমাতের সাথে। দেখাইলে করতে এরা তো মনে দেখে না।
1000 টাকা নিয়ে খাইছি, তারপরে আল্লাহ ভালোই করে। ভাইরা চলেন, ভাই চলেন,
যান।
যান যান যান।
এ ভাই চলেন, আয়েন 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 আয়েন, সবাই আয়েন। আর কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে, আয়েন, চলে যান চলে যান, সবাই জমাতে অংশগ্রহণ করেন। হে আমার মুসলমান প্রাণপ্রিয় ভাইরা, চলে যান ভাই, মসজিদে চলে যান। আমার কইতাছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কি আসলে কি আল্লাহর পাগল না টাকার পাগল?
আহা, এটা কি কোন? তোবা তোবা তোবা, আল্লাহর পাগল কে না কোন?
না, আমরা তো রোজে আমাকে দাওয়াত দিয়া যান সবাই।
তাহলে আন্না করো না ভাই, এই পার্কে যত আছে মাগরিবের টাইম, ফজর, জোহর, আসর, সবগুলো টাইম আমি যাই, ফজর খালি দাওয়াত দিয়ে যাই, ঠিক আছে? আমার বাসায় কোন ওই যে পাড়া দেখছেন না, ওই পাড়া
না, এমনি আমরা খুব ভালো লোক, কিন্তু ওই যে আমরা তো 1000 টাকা আছে।
আমার পরে টাকা আছে, এটা আমার নিজের টাকা।
হ্যাঁ, ওই টাকাটা আপনারা আমরা চেক করার লইগা রাস্তায় ফালাইছিলাম, তখন আমি দেখলাম আপনি আল্লাহর পাগল না, আপনি দুনিয়ার পাগল, টাকার পাগল। টাকাটা বাইকে দেন আমাদের।
এটা কি করলেন আপনারা? টাকা ফেলাইছে,
জি, টাকার নাম্বার হইল 10 9 8, শেখ মুজিবের ছাপ দেওয়া 1000 টাকা নোট, নিউ টাকা। দেখেন 10 9 8।
টাকার নম্বর কত? ঠিক তো আছে না? ঘটনাটা হয়েছে কি বুঝছেন, আমি বললাম করলাম কেনাকে পাইছে টাকাটা উঠে পকড় চিন্তা ভাবনা করছি, যাক এটা মসজিদে দিলে আল্লাহর ঘরে দিলে সব এর লেগে আর কি।
এটা কথা কয় হুজুর, 22 টাকা নিয়ে মুঠে দিয়া সব হবার নয়। ওই টাকাটা অনেক পড়ে রয়েছে না, যদি মাইসেরও পড়তো তা নিয়ম হলো টাকাটা ওখানে থাকবে, ওই লোক পরবর্তীতে আইয়া বিশ্বাস যাতে টাকাটা সে পাওয়া যায়, কিন্তু আমনের ধরার অধিকার তো কোনো সংবিধানের না।
হ্যাঁ না না, আমি ধরছি কি লেগে জানেন, টাকাটা পড়ে রয়েছে, টাকাটা লয়ে এলি, কথা বলছেন আপনারা আবার যত যেটা খারাপ মনে করেন, আমি এত খারাপ না, আমি একদিন হুজুর মানুষ।
না, তবে এইভাবে হয় না, এইভাবে খেজমত হয় না।
দেন পয়সা। হুজুর মানুষ আছে
নিয়ম হলো যার একটা মাল পড়ে থাকে সে রাস্তায় পড়েই থাকুক, ও মা সে খুঁজতে খুঁজতে আইয়া তার মালটা সে জায়গা মতন পাবে।
কেয়ার মাল পড়ছে, কারে টোকামু, এটা কি থাকবো? কতজন আছে আমার মতো, কত ভালো মানুষ আছে
না, এটা যদি না থাকে তাহলে আপনি টাকাটা লয়ে দিয়ে খাড়াইয়া থাকতেন বা বইয়া থাকতেন যে কেউ খোঁজ দেয় তো নি, তাইলে তো আপনি এটা একটা
আরে আরে ভাই, আপনি ভালো, জগৎ ভালো। বা আপনি জিজ্ঞেস করতেন আমরা, আচ্ছা আমরা যে অনেক দুইটা লোক বসা ছিলাম, আপনি একবার জিজ্ঞাসিলেন ভাই টাকাটা কার বা কি আশায় বিষয়
জিজ্ঞাসা করছেন
না?
বলেন।
আপনি তো কোনো আলাপ করতেছেন জিনিস
আমি কেন আলাপ করবো, আমরা তো টাকাটা রাখছি আপনাকে চেক করার জন্য।
না। না, আপনি না জিগান, আপনি টাকাটা লয়ে সাইডে বইয়েই থাকতেন যে দেখতেন কে আহেনি খোঁজ দে, আমি টাকাটা হেরে দিয়ে দিতাম।
আসলে রে ভাই, আমি একটু খেয়াল করি আপনি রাখছিলেন টাকাটা।
আপনি টাকাটা নিয়ে গেলেন।
শোনেন, আপনি আমাদের ইমাম সাহেব মায়া লাগে, যার কারণে আপনাকে কিছু বললাম না, তবে মাফ করে দিলাম। এক, দ্বিতীয়ত আর কোনো দিন কারো টাকা এভাবে নিবেন না, সাবধান।
বলেন।
সাবধান না, আমি তো টাকা দেই না, আমরা পাইছি কিছু লইছি, কিন্তু আপনি আমার মনে খবর তো জানেন না, আমার মন ফ্রেশ, আমি চাইছিলাম টাকাটা মসজিদে দিয়ে দেবো।
আমরা আমরা দেখছি এইটা এটা কোশ্চিন হলো, আমার টাকা মসজিদে কেন দিবেন?
না না, মসজিদ যাওয়ার নিয়ম নাই।
আপনার টাকা না কার টাকা তারা জানে।
তাহলে আপনার জায়গায় জিজ্ঞেস করবেন না টাকাটা কার?
আর আপনার তো কেমন মানুষ আমার পরীক্ষা করার লেগে আজকাল কে না চায় টাকা পাইলে কেউ কি কয় কোন?
আহা, তাহলে এইটাই তো কাজ, এইটাই তো কাজ।
তা আমি তো ভাবছিলাম মসজিদে দেবো, তারপর নেই তো ঠিক আছে।
যে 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 আপনি কতটুকু ইমানদার পরীক্ষা এই জায়গায় হইল।
কে?
যান যান যান
মার্কিন আমি
যান
যান
আজান দিয়ে লাইছি,
যান,
যান, আমরা যাবো না, আমার মুখে আর ভালো কথা না। যান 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 যান।
লোক সামলাইতারেন না আবার।
টাকা লোক সামনে তারা না কথা।
যান, হ্যাঁ যাইতেছি যাইতেছি, যান
আইয়েন নামাজ।
যান যান যান।
যান, হুজুর মানুষ যান।
তোবা তোবা তোবা, আমি এটা কি করলাম? এরা যে টাকা ফালাইলো আমি কি জানতাম এরা টাকা ফালাইছে? আমি তো বলছি টাকাটা কেড়ে দিই, উড়ে গেছে গেলে টাকাটা লইলাম।
এদিকে।
তোবা তোবা তোবা, না আমার ভুল হয়েছে, কামটা করা উচিত হয়নি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন তো কি হয়েছে? আমার মতো কি এরম কাজ করবেন না। এই আমি এই কাজটা করণে আজকে আলেম সমাজে একটা কলঙ্কিনী। আমার মতো এরকম ভুল করবেন না। আমার লাগিয়া কিছু ভালো ভালো মানুষ লজ্জিত করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি শুধুমাত্র পূজার জন্য করলাম, ভুল ব্যাধি হলে আল্লাহ বাস্তে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।